নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সামনেই তো পুজো, আর পুজো মানেই আমরা নিজেদেরকে সাজাই, ঘর সাজাই। তো এই সব সাজগোজের জন্য চাই কেনাকাটা বা কেনাকাটা করতে হবে। তো সেই জন্য আজকে তোমাদের এমন একটা জায়গার হদিশ দেবো যেখানে এই নিজেকে সাজানো, ঘর সাজানোর সমস্ত জিনিস পেয়ে যাবে। তো কোথায় হচ্ছে এই মেলা বা এক্সিবিশনটা, কতদিন চলবে, বা কি কি জিনিস এখানে পাওয়া যাচ্ছে, কত টাকা দাম সেই জিনিসের, সব কিছু শেয়ার করবো তোমাদের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো ভেতরে যাই। একদম পুরো মাঠটা জুড়ে বসেছে এক্সিবিশন। এখন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেই জন্য সব এরকম উঁচু উঁচু করে মানে কাঠের পাটাতন পেতে তার উপরে কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে। তো শুরু হয়েছে এই দিক থেকে স্টলগুলো, এদিক থেকে প্রচুর আছে, সবগুলোই ঘুরবো, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করবো কি কি জিনিস পাওয়া যাচ্ছে, কত দাম। প্রথমে একটা তোমাদের ওভারঅল লুক দিয়ে দিলাম। এই বাদিকেই রয়েছে একটা ব্লাউজের কাউন্টার দেখতে পাচ্ছি, সেখানে একটু দেখি পুজো উপলক্ষে কি কি ব্লাউজ পাওয়া যাচ্ছে। প্রচুর কালেকশন এখানে দেখতে পাচ্ছি, পুরো একদম পাহাড় হয়ে রয়েছে। তার মধ্যে থেকে বেছে বেছে বেস্ট গুলো দেখিও, হ্যাঁ, যেহেতু এখন পুজো, ঠিক আছে।
একদম প্রচুর প্রচুর কালেকশন পাবে আমার এখানে। আমি স্টার্টিং আছে 350 থেকে। এটা একটা যেরকম এক্সক্লুসিভ একটা ক্রচেটের কালেকশন দেখে নাও, ভীষণ সুন্দর, ভীষণ সাদা তো অলওয়েজ হাই, মানে হট ফেভারিট প্রচুর।
খুব সুন্দর, হ্যাঁ একদম, আর সবার সাথে যাবে। এটার দামটা একটু বলো।
এটা তোমার 1100 আছে পুরো ক্রচেটের।
আচ্ছা, এটা কি মানে যা দাম বলছো তাই, না কেউ নিতে এলে একটু ডিসকাউন্ট হয়ে যাবে?
এদিক ওদিক হবে অবভিয়াসলি, পুজোটা একটু ডিসকাউন্ট হবে না, বাঙালি খুশি হবে না তাহলে।
ওকে, একদম একদম, শান্তি পাবে না,
এটা হচ্ছে যেমন তোমার ওই নেটের ওপর ফুল এমব্রয়ডারি আছে, ফুল স্লিভসে 1250 প্রাইস যাচ্ছে। এটাও তোমার এদিক ওদিক হবে, একটু প্লাস মাইনাস হয়ে যাবে।
হবে।
এবার যেরকম একটা খুব সুন্দর ব্লাউজ দেখাচ্ছে, ফুল কাঁথা স্টিচে হলটার, এটা দেখে নাও,
বাহ, আচ্ছা, এগুলোর কি কালার অপশন আছে?
ফুল কাঁথা স্টিচ আছে। এটা কিন্তু হ্যান্ড কাঁথা স্টিচ, কালার অপশনস আছে তিনটে চারটে করে প্রত্যেকটা কালার অপশনস, কালার সেটস পেয়ে যাবে।
এটার দাম?
এটার দাম আছে 850। আরেকটা রেডের মধ্যে দেখাই, পুজো যেহেতু
সিজন 4-এ আজকে প্রথম দিনে সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা।
রেড দেখে নাও, পুরো এমব্রয়ডারি আছে, বিচিত্র সিল্কের উপর পুরো এমব্রয়ডারি আছে, এটাও খুব সুন্দর, অনেক শাড়ির সাথে পরতে পারবে।
যারা রয়েছেন আমাদের সঙ্গে এবং যারা যারা এখনো পর্যন্ত আসেনি তাদেরকে বলবো চটপট করে চলে আসুন, কারণ আজকেই রয়েছে আমাদের সঙ্গে আমরা প্রথম দিনে of Daily season 4।
আরেকটা দেখাচ্ছি আসাম গামছার সাথে মিক্স অ্যান্ড ম্যাচ, রেডের মধ্যে আছে, এটা দেখে নাও। এটা একটু অন্যরকম ভি গলার মধ্যে রয়েছে, Ashtami special বা দশমী স্পেশাল এগুলোতে করতে পারো।
Daily season 4 মানে হচ্ছে কেনাকাটা one stop solution. Daily season 4-এ আপনাদের জন্য থাকছে নিশ্চিত উপহার।
মাসলিনে একটা জিনিস দেখাচ্ছি, এবছর যেহেতু মাসাবা খুব হিট, তো মাসলিন
ভীষণ ভাবে আমি তোমার
হ্যাঁ বন্ধুরা, যারা যারা
জামদানির ওপর,
মাথার উপরেই একটা টাঙানো রয়েছে দেখতে পাচ্ছি
এখানে কেনাকাটা করতে চান, কিছু রয়েছে
একদম জামদানির ওপর,
মাসাবা, হ্যাঁ জামদানির ওপরে।
যারা যারা বিভিন্ন স্টল
এটার কি দাম আছে?
এটা 900 প্রাইস আছে।
থেকে কেনাকাটা করছেন, আপনারা
900।
এটাও তোমার বিচিত্রার ওপর আছে, এটাও খুব সুন্দর, এটাও ভীষণ সুন্দর।
অবশ্যই ক্যাশ মেমোগুলো কালেক্ট করুন এবং টোটাল অ্যামাউন্ট যদি 2000 টাকা অথবা তার বেশি হয় তাহলে অতি অবশ্যই আমাদের
এগুলো তুমি মোরাললেস কালার অপশনস পেয়ে যাবে, অনেক অনেক কালার অপশনস পেয়ে যাবে।
যেটা দেখাচ্ছিলে সেটা দেখো।
যে দুটো রয়েছে সেখানে যান, ক্যাশ মেমোগুলো দেখান এবং যদি
হ্যাঁ, এটা হচ্ছে মাসাবা, দেখে নাও, এটা
হ্যাঁ,
আপনাদের
হচ্ছে তোমার
কালারটাও খুব সুন্দর।
কেনাকাটা টোটাল অঙ্ক যদি 2000 টাকা অথবা তার বেশি যদি হয়ে থাকে তাহলে আপনার জন্য থাকছে নিশ্চিত উপহার।
ভীষণ সুন্দর। এগুলো, এটা তোমার এই দেখো কতগুলো কালার অপশনস আছে, 8-9টা কালার আছে, অল আর ডুয়েল টোন।
তো বন্ধুরা, কেনাকাটা করুন
রেড তো থাকতেই হবে,
কালকেই আমি
এবং এছাড়াও
রেড ছাড়া তো হবে না।
শ্রীনিকেতনের ভিডিও করেছি, শ্রীনিকেতনে এই শাড়িটা পেয়েছি, এই শাড়িটা পেয়েছি, মানে শাড়িগুলো কিনলে এখান থেকে ব্লাউজ গুলো পেয়ে যাবে।
রয়েছে এখানে খাওয়া দাওয়া প্রচুর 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 আনন্দের মুহূর্ত আপনাদের জন্য জমা হয়ে রয়েছে
একদম একদম, তুমি এখানে প্রচুর কালার অপশন পাবে, এইটুকু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, কালার অপশন প্রচুর পাবে, সেটাতে চাপ নেই। আর একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, হ্যান্ড স্টিচে দেখে নাও, কাটদানা ওয়ার্ক হ্যান্ড স্টিচ যেটা হয়, একদম ব্যাকটা জাস্ট দেখো, একটা অষ্টমী বা নবমী রাতে এগুলো এরকম ফাটাফাটি লাগে।
একদম
এখন যেরকম জিমিচু বা ফেন্ডি এসেছে, এগুলোর সাথে এগুলো ভীষণ ভালো লাগে।
তার সাথে
Colour options definitely as I said আছে, প্রচুর আছে। তাছাড়া এরকম প্রচুর তোমার প্যাচ ওয়ার্কের সাথে, এরকম ধরো প্যাচ ওয়ার্কের সাথে আছে, এগুলো যেরকম একদম ওই আজরাক টাইপের যেগুলো আছে, জিমিচু আছে, দেখে নাও বটল গ্রিন কালার, এগুলো প্রচুর কালার অপশনস পাবে। ভেলভেটের যেরকম তোমার পুরো ব্রাইডালস আছে, কালারটা জাস্ট দেখো, ওয়াইন কালার, চুমু কালার যাকে বলে একেবারে, ভীষণ সুন্দর।
এক্স্যাক্টলি।
প্রচুর প্রচুর কালার অপশনস আছে, জাস্ট একটা রাউন্ড ঘুরিয়ে নাও, প্রচুর কালার অপশনস পেয়ে যাবে, দেখে নাও। এগুলো মোডালে আছে, ডিজাইনার আছে, নুডলসে আছে, পাশে একটা গ্রিনটা again it's a hand stitch, এটাতেও 4-5টা কালার অপশনস পাবে। এগুলো মোডালসে প্রচুর কালার অপশনস তুমি পেয়ে যাবে। ব্রাইডালস আছে,
এই যে ক্রচেটের আরেকটা বোধ হয় খুব সুন্দর কালার, এটারও মিষ্টি কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রচেটের আরেকটা কালার, আরেকটা কালারও আছে, ওটা আমি দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, এটাও ভীষণ সুন্দর,
হ্যাঁ, সবকটা কালারই খুব সুন্দর, হোয়াইটটাও যেমন সুন্দর এটাও সেরকম সুন্দর।
সবকটা ভীষণই সুন্দর।
আচ্ছা, কেউ যদি মানে তুমি তো এখানে 4 দিন আছোই, এরপরে যদি কেউ যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বারটা।
একদম একদম, আমার ফোন নাম্বার হচ্ছে 9874385772, হোয়াটসঅ্যাপ কলিং নাম্বার দুটোই সেম। কুরিয়ার চার্জেস স্পেস উপরে ডিপেন্ড হয়। আর একটা জিনিস হচ্ছে, একটা অফার চলছে, 1000 ওপর শিপিং ফ্রি, 3000 ওপর যদি কেউ শপিং করো, শিপিং ফ্রির সাথে একটা ব্লাউজ গিফট চাই, প্লাস একটা আলাদা করে গিফট চাই। বাঙালির দিল খুশ তো আমরাও খুশ।
একদম একদম, thank you. নানা রকমের কুর্তি, টু পিসের সেট রয়েছে, একটু দেখে নি কি কি কালেকশন আছে, তার কি কি দাম আছে।
পুজোর কালেকশন বলতে এবারে যেটা প্রথম পরে আছি দুর্গা, এটা সামনে পুজো।
রয়েছে এখানে আপনাদের জন্য 150টারও বেশি স্টল। হ্যাঁ বন্ধুরা, 150টারও বেশি স্টল রয়েছে আপনাদের জন্য এবং প্রত্যেকটা স্টলসে রয়েছে প্রোডাক্ট।
এর কালার আছে বিভিন্ন, কালো আছে, সাদা আছে, লাল আছে। আচ্ছা, এবারে যেটা বেশি উঠেছে সেটা হচ্ছে জামদানি, যেটা হচ্ছে এরম জামদানি টপ এবং ধুতি।
শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার বাইরে থেকে বিভিন্ন আমাদের সঙ্গে
এবার সাইজ
প্রাইস কি আছে এগুলো?
যেরকম আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের ডিজাইনার
40 থেকে পুরো আপনি 48 অব্দি পাবেন।
আর প্রাইস?
শাড়ি, রয়েছে ব্লাউজের kurti, western wear, handmade এবং ডিজাইনার জুয়েলারি, ছেলেদের জন্য আছে বিভিন্ন রকমের ইনস্টান্ট এবং ওয়েস্টার্ন ওয়্যার।
প্রাইস হচ্ছে পুরো সেটটার দাম 1100 মতো পড়বে, ডিসকাউন্ট দিয়ে পুরো 1000। ওকে, আচ্ছা, এবারে যেটা হচ্ছে এরকম বিভিন্ন রকম আজরাকের তো টপ আলাদা পাবেই, এগুলো পুজোতে তো মানে dhoti pant তলা এবারে উঠেছে না প্রচুর, তার ওপরে ধুতি প্যান্ট আজরাকের,
সবার জন্য আছে বিভিন্ন রকমের ট্রেন্ডি প্রিন্টেড প্যাকেট T-shirt, handmade perfume, watches, sunglasses, handmade এবং ডিজাইনার ব্যাগ,
শুধু টপ গুলো।
এগুলো ধুতি প্যান্ট আর এগুলো হচ্ছে ওপরে টপ।
শুজ এন্ড স্যান্ডেল এবং পুজোর আগে যদি আপনার নিজের বাড়ি এবং ঘরকে অথবা নিজের অফিসকে একটি নবরূপে সাজাতে
আচ্ছা, এইবার দেখো আমার বুটিক কালেকশন বলতে এইরকম বুটিক কালেকশনে তোমার এরকম আজরাকের পিওর কটন,
প্রাইস কি আছে,
চান, তাহলে কিন্তু ভারতের
গরমেও পরতে পারবে।
দাম কি আছে এটা?
পুজো স্টল।
এটা দাম আছে 650। আমার খুব রিজনেবল প্রাইসেই পাবে, কেননা আমার নিজস্ব তৈরি হয় আর কি।
এছাড়াও যারা যারা বাচ্চাদের আইটেমস কেনার কথা ভাবছেন, তাহলে রয়েছে বাচ্চাদের খেলার জিনিস, বাচ্চাদের তৈরি জিনিস
আচ্ছা, এগুলো এবারে কট সেট উঠেছে প্রচুর,
ভীষণ।
এবং বাচ্চাদের জামা কাপড়।
এবার কট সেট আমাকে খুলে দেখাবো।
হ্যাঁ, একটা একটু দেখাও না, ভালো হয়।
এছাড়াও আপনারা পেয়ে যাবেন এখানে হ্যান্ডমেড চকলেট, ঘি, মধু,
এটা হচ্ছে ওয়ান পিস, এরকম কট সেটও আছে
আচ্ছা, মানে এটা নিচেরটা
আচার, মিষ্টি
একই
নেই,
এবং তার সাথে সাথে
না, এটা ওয়ান পিস, এগুলো ওয়ান পিস, এগুলো
ওয়ান পিস। আচ্ছা,
যেখানে গিয়ে বিভিন্ন রকমের সুস্বাদু খাবারের আনাগোনা খেতে
750 দাম, ঠিক আছে।
মেটেরিয়ালটা কি আছে?
পারেন।
এগুলো রেওয়ানের উপর,
এটা ফেব্রিকটা রেয়ন।
যদি আপনাদের জীবনে কোনো সমস্যা থাকে, সেটা
রেওয়ানের ওপর আছে, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ, লাগছেও তাই,
এগুলো ওয়ান
চাকরির ক্ষেত্রে হোক,
কাটিংটাও
পিস এবং
টাকা
খুব সুন্দর,
হ্যাঁ, এইগুলো এবারে এসেছে কলার দেয়া একদম নতুন,
পয়সার ক্ষেত্রে হোক, রিলেশন ক্ষেত্রে হোক, বা এমন কোনো কাজ যেটা হয়তো আপনাদের
কলার দেওয়া।
কলার দেয়া, এগুলো সামনে কাজ
আটকে রয়েছে, বা এমন
আমরা
এরকম
কোনো
ছোটবেলায় ফ্রকের গলা
প্লাস আছে,
সমস্যা যেটা আপনারা সমাধান
আমাদের এরকম করে দিত।
হ্যাঁ এরকম প্যান্টও আছে তার সাথে
খুঁজছেন, তাহলে ফিরবেন না।
সেট কি দাম
সেট।
আমাদের এখানে রয়েছে
আছে এটা?
হ্যাঁ, এটার দাম আছে মোটামুটি 1200, এটা ডিসকাউন্ট দিয়ে 1000-এর মধ্যে এসে যাবে।
রিনাউন্ড অ্যাস্ট্রোলজার, যার সাথে আপনারা কনসাল্ট করতে পারেন এবং আপনাদের সমস্যার সমাধান আপনারা
এটা র সিল্কের ওপর আছে।
এইটারই অনেকগুলো কালার অপশন
শিখতে পারেন।
হ্যাঁ, বিভিন্ন
তো বন্ধুরা,
রয়েছে না?
রকম
যারা যারা রয়েছেন
কালার
আছে, এরকম
360
অপশন রয়েছে।
অনেক কিছু আছে।
সার্ভিসেস নিয়ে হাজির আপনাদের জন্য পুজোর আগে
এটা হ্যান্ডমেড তৈরি, এইগুলো এটা পুরো
হ্যান্ড পেন্ট বোধ হয় নাকি এটা?
আপনাদের
হ্যান্ড
হ্যান্ডমেড, এটা পুরো।
সবাইকে জানাচ্ছি স্বাগত, শুভ সন্ধ্যা।
আচ্ছা, এইগুলো এসছে ফ্রকের মতো, এগুলো যদি অবশ্য কি বলবো মানে
এবং এছাড়াও সবাইকে আবারও বলতে চাই যে যারা যারা কেনাকাটা করছেন প্রতিদিন
ব্যাকডেটেড হয়ে গেছে,
হ্যাঁ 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 এখনো
2000 টাকা
কিন্তু তবুও চলে আর কি।
এগুলো খুব, কিন্তু আমার বুটিকের মেনলি কাজ আর কি, বুটিকের কাজ হয়।
একটি বিশেষ উপহার। তো যারা যারা কেনাকাটা করছেন ক্যাশ মেমো নিতে ভুলবেন না, ক্যাশ মেমোগুলো নিয়ে যদি আপনার
আচ্ছা, এখানে তো 4 দিন আছেন, যদি পরে কেউ যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বারটা
হ্যাঁ, 9674924749 আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আমার ব্র্যান্ড নেম হচ্ছে হরিণী কালেকশন।
অ্যামাউন্ট যদি 2000 টাকা অথবা তার বেশি হয়, তাহলে অবশ্যই আমাদের মেইন এন্ট্রেন্সের গেটের সামনে
রয়েছে। এখানে বাংলায় লেখা এই টি শার্ট গুলো, তাই তো?
হ্যাঁ,
এগুলোর কি দাম আছে?
রয়েছে আপনাদের সঙ্গে আজকে প্রথম দিনে, যেটি শুধু
এগুলো 450।
450 করে।
থাকবো রবিবার পর্যন্ত, প্রতিদিন দুপুর 12:30 থেকে।
তুমিও হেঁটে দেখো কলকাতা। এটা হলো বর্ষা শিল্পায়ন। এখানে প্রচুর কাঁথা স্টিচের শাড়ি দেখতে পাচ্ছি, সেগুলি তোমাদেরও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা দাও। হ্যাঁ, ওই যে
এই হলো পুরো বডিটা শাড়ির, আর এই হলো শাড়ির আঁচল পোর্শনটা, তাই তো? এই শাড়িটার কি দাম আছে?
না ম্যাডাম,
1550। একদম এটাই নাকি এরপরে কিছু ডিসকাউন্ট হবে? নিলে নিলে ডিসকাউন্ট হবে না 1550-ই দাম থাকবে?
আমাদের এটা 1550 ম্যাডাম। আমরা কারণ বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছি, তো একদম হোলসেল দামে আপনারা কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে। সো আসুন, দেখুন এবং কেনাকাটা করে নিয়ে দেখতেই পাচ্ছেন সবাইকে কত কেনাকাটা করছে। তো সবাইকে বলবো যারা দমদম এবং দমদমের আশেপাশে থেকে দেখছেন তারা প্লিজ আসুন, ভিজিট করুন এবং আমাদের মেইন শোরুম হচ্ছে
আমাকে একটু।
এটার কি দাম আছে?
2950, 2950, 1450।
পুরো বডিতে কাজ এত।
ফুল বডি।
এটা দেবো তো আর কি দেখাবো?
কথা দেখবো।
এখানে প্রচুর কাঁথা স্টিচের শাড়ি পেয়ে যাবে, যেটা বললো দিদি এসেছেন হলো বোলপুর থেকে। তো বোলপুরে কাঁথা স্টিচ তো জানি কতটা ফেমাস, প্রচুর শাড়ি আর প্রচুর লোকজন কেনাকাটাও করছে সাথে। এই দেখো এখানে তো এই 4 দিন আছে। আর এটা স্টল নাম্বার হলো, 3 and 4, দুখানা স্টল নিয়ে রয়েছে, 3 and 4 দুটো স্টল রয়েছে এখানে। আর এই দিদিকে দেখে নাও, এই দোকানের নাম হলো বর্ষা শিল্পায়ন। এবার কিছু সাজার জিনিস শেয়ার করছি। এখানে কিছু চুড়ি রয়েছে, দেখো নানা কালারের চুড়ি দেখতে পাচ্ছ। এইগুলো হলো 5 পিস 70 টাকা। মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারো, মানে চাইলে এটার একটা, এটার একটা, এটার একটা, এটার একটা, এইভাবেও নিতে পারো। এগুলো 5 পিস 70 টাকা। আর কড়ি দেওয়াগুলো,
দেওয়াগুলো এক পিস 70।
আর এই কড়ি দেওয়াগুলো পেয়ে যাবে 1 পিস 70 টাকায়। এখানে রয়েছে প্রচুর নেক পিস, খুব সুন্দর সুন্দর, যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, একটু দেখে নাও। এই যে এই ধরনের এই নেক পিস গুলোই দেখো, এটা হলো পেন্ডেন্টটা, এইরকম ধরনের নেক পিস গুলো পেয়ে যাবে, যেগুলো এটা হলো পেন্ডেন্ট, এটার দাম আছে হলো 680 টাকা। আর এইটা দেখো খুব সুন্দর মিনে করা, এইটা তো আরো সুন্দর শাঁখের ওপরে, এই দেখো এরকম টার্সেল দেওয়া রয়েছে। এটা রয়েছে পেন্ডেন্ট, ইয়াররিং দিয়ে রয়েছে। এছাড়াও রয়েছে প্রচুর কালেকশন, দেখে নাও। এখানে রয়েছে প্রচুর ইয়াররিং। এখানে দাম শুরু কত থেকে?
এগুলো 550 থেকে স্টার্ট আছে কাশ্মীরি ঝুমকা, এগুলো 150 থেকে স্টার্ট।
হ্যাঁ, স্টার্টিং। এই যে কি সুন্দর সুন্দর কাশ্মীরি ঝুমকা গুলো দেখে নাও। খুব সুন্দর টু পিসের সেট দেখলাম। এটা হলো টপ আর এটা হলো নিচেরটা স্কার্ট মতো। এই স্কার্টেও কিন্তু এরকম ধুতির মতো দেখো কুচি দেওয়া রয়েছে। আর এইখানে এইটাও আলাদা পরতে পারো জ্যাকেটটা, আর এই ভেতরেরটাও আলাদা পরতে পারো। কাজল দাস কাজল বুটি 16 and 17 number stall. এখানে পেয়ে যাবে শাড়ি, তার সাথে সুন্দর সুন্দর ব্যাগ আমি দেখতে পাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই ব্যাগটা দেখো, এই একটা ব্যাগ রয়েছে। আর এই ব্যাগগুলো দেখো, এগুলো তো মনে হচ্ছে একদম ট্রেন্ডিং এর নতুন। কি দাম আছে? 950 দাম আছে। এটার কালার অপশন রয়েছে, এই একটা রয়েছে, এই আর চারটে কালার আছে আপাতত। এখানে দুটো রয়েছে, এই যে এরপরেও দুটো রয়েছে, চারটে কালার অপশন রয়েছে। খুব সুন্দর এই ব্যাগগুলো। এটার আলাদা করে আর কোনো ইয়ে নেই, হ্যাঁ হ্যান্ডেল নেই। আচ্ছা স্টাইল।
এটা এরকমেরই স্টাইল।
এই দেখো এই আরেকটা ব্যাগ একদম খুব সুন্দর। এটা কি সব তো চলবে না তো? সব চলবে?
চলবে, ব্যাটারি লাগালেই চলবে।
ও আচ্ছা, এটার কি দাম আছে?
এটা 2350।
2350। ব্যাটারি লাগালেই চলবে। তাছাড়া প্রচুর সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখো, এই দেখো একটা, বাহ, এটার কি দাম আছে?
বাস, এটা 2350।
2350 টাকা। আর এই একটা দেখতে পাচ্ছি টেলিফোন, এটার কি দাম আছে?
এটা ফোন, এটা 2150।
2150। বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন।
ওইখানে একটা রয়েছে, হ্যাঁ। এইরকম ব্যাগ নিয়ে বেরোলে লোকে ভয় পেয়ে যাবে। কি দাম আছে ওটা?
এটা 2350।
বাট সবকটা ডিজাইন কিন্তু ভেরি ভেরি ইউনিক।
সব Unique unique.
একদম একদম। এগুলোর কি দাম আছে?
এটা আছে 2150, এটা আছে একদম পিওর অরিজিনাল আইটেম।
আচ্ছা, এটা আছে 2150। এই পাশেরটা 550, 750 রয়েছে।
এটা 550, এটা 750।
এছাড়াও এরকম সুন্দর সুন্দর ব্যাগও রয়েছে।
ব্ল্যাকে ব্যাগ ছিল এখানটা এক্ষুনি ওই এরম টাইপের।
এই দোকানে রয়েছে কুরুশে কাজ করা সমস্ত টপ, স্কার্ট। এই দেখো এখানে ছবিগুলো রয়েছে, দেখতে পাচ্ছ। এই ধরনের এইগুলো পেয়ে যাবে, সব কুরুশের কাজ করা, তাই তো? কুরুশের সব। মিনিমাম প্রাইস কি আছে?
এই ভাই, ওটার দাম কত বলে দিস.
স্কার্টগুলো 1150, 1090 থেকে স্টার্ট হয়ে যায়। আমার কুরুশের ছোট বা বাচ্চা থেকে বড় সবার কাস্টমাইজডও হয়ে যায়। আমার সব কাস্টমাইজ ড্রেসও হয়, পুরো সব হ্যান্ড ক্রশেটের মধ্যে রয়েছে কাস্টমাইজ ড্রেস। এছাড়া প্রচুর স্কার্টের collection, bed cover, cushion cover থেকে শুরু করে সব পাবেন হ্যান্ডমেড ক্রশেটের।
ভালো লাগে তাহলে
এই মেলার পরে যদি কেউ যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বার।
হ্যাঁ, ফোন নাম্বার আমার 9088445295, এটা হচ্ছে আমার বুকিং নাম্বার থাকে। আর পেজ নেম হচ্ছে ইয়ার্ন কার্ভস বাই সুমি। এখানে সার্চ করলে অথবা সুমি বসুরায় প্রোফাইল সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন।
এই ফটোটা। ক্লিপ আছে, ক্লিপগুলোর কি দাম আছে? 40 রুপিস, 40 টাকা করে পেয়ে যাবে। দুটো না একটা ক্লিপ? একটা ক্লিপ। এটা তো খুব সুন্দর। হ্যাঁ একদম।
এটা হল্টার নেকের মধ্যে। আমার সমস্ত গামছার হাতে, মানে হাতে সেলাই করা, হাতে পেন্টিং করা, মানে আমাদের শান্তিনিকেতনের একদম, মানে আমি শান্তিনিকেতন থেকে এসেছি। এগুলো দেখতে পারেন। এটা আমার সিগনেচার কুর্তি, এই যে পেছনের।
এর কি প্রাইস আছে?
এটার দাম আছে 750 টাকা, আর এটার দাম আছে 950। একটা আমি হোয়াইটের মধ্যে একটা কুর্তি দেখাই, হোয়াইটের মধ্যে পুজোর জন্য বানিয়েছি, অনলি 700। এটা
পিওর কটন,
পিওর কটন, আর এগুলো কিন্তু হ্যান্ড অ্যাপ্লিক। এটার আমি ব্ল্যাকের মধ্যে বানিয়েছি।
এটা সেম জিনিস।
হ্যাঁ, সেম জিনিস, কিন্তু এটা আলাদা, মানে একটু আলাদা।
হ্যাঁ
এটাই আমি একটা ব্ল্যাকেও বানিয়েছি।
হোয়াইটে যেন বেশি সুন্দর লাগে,
হ্যাঁ,
হ্যাঁ, হোয়াইটটাই তো আমাদের একটা
তাই না? একদম।
এগুলো দেখতে পারেন।
শাড়িও রয়েছে এখানে।
হ্যাঁ, শাড়ি,
শাড়িটা তো খুব সুন্দর।
শাড়ি না পরে এটা পরলেও ভালো লাগবে।
শাড়ি আছে, মেখলা আছে, বিভিন্ন রকমের মেখলা আছে, সারাং আছে।
তোমার কাছ থেকে নেওয়া।
এগুলো সব শাড়ি।
এই 4 দিন তো মেলায় আছে, পরে কেউ যোগাযোগ করতে চাইলে একটু ফোন নাম্বার।
হ্যাঁ, বলে দিই নাম্বারটা। সুপ্রভা বুটিক, আমার Santiniketan, from Santiniketan. Suprabha boutique search করবে কিভাবে, SUPRAVA। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7001733721। শান্তিনিকেতনেই আমার মানে সমস্ত আমার ওয়ার্কশপ এবং ওখানেই আমি থাকি। আর আমার হ্যাঁ, কলকাতায় ডেলিভারি করে দিই।
ডেলিভারি
আর কসবাটাই হচ্ছে মানে কসবা হালতু কায়স্থপাড়াতে আমি সপ্তাহে একদিনের জন্য আমার এখানে একটা ফ্ল্যাট আছে, স্টকও আছে প্রচুর, কেউ আসতে চাইলে রবিবার দিন এখানে আসতে পারে। প্রত্যেক রবিবারই আমি থাকি, একদম সকাল 10:30 থেকে রাত্রি মোটামুটি 8টা 9টা অবধি। হ্যাঁ, অবশ্যই ফোন।
এখানে রয়েছে সব ইয়ে, এগুলো কি গোল্ড পলিশ? মিনিমাম কি রেঞ্জের আছে?
আমাদের পেন্ডেন্ট স্টার্ট হচ্ছে 350 থেকে।
350 থেকে পেন্ডেন্ট।
পেন্ডেন্টের কালেকশন।
আচ্ছা, আর এই চোকার গুলো কিরম দাম আছে? এটা
ব্রাইডাল চোকারগুলো তোমার মোটামুটি 1050 থেকে।
1050 থেকে। এটার দাম?
এটার দামই আছে।
এটার দামই আছে 1050 টাকা থেকে। খুব সুন্দর সুন্দর এখানে চোকার রাখা রয়েছে।
হ্যাঁ, দামটাও খুব একটা বেশি নয়।
হ্যাঁ, বেশি নয়। এইটা তো খুব সুন্দর। হ্যাঁ, আর পেন্ডেন্ট গুলো তো আছেই খুব সুন্দর, প্রচুর কালেকশন দেখতেই পাচ্ছি। এখানে হোলসেলও হয় দাদাদের, রিটেলও হয়, দুটোই হয়। পেন্ডেন্টের কালেকশন খুব সুন্দর। তাতে ওনারা 4 দিন আছেই, তাছাড়া যদি কেউ পরে যোগাযোগ করতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। বাহ, এটা কিন্তু বেশ সুন্দর জ্যাকেট দিয়ে এগুলো ওয়ান পিস। কি দাম আছে এটার? কি দাম আছে টোটাল জ্যাকেটটা নিয়ে? এটা কালার অপশন আছে না একটাই? এই মডেলের এখানে টু পিস রয়েছে।
নেওয়ার পর যদি
এটার কি দাম আছে মডেলের টু পিসটা?
যদি আপনাদের যদি
1200 টাকা দাম আছে।
না, এই ওপরের এগুলো ভালো লাগে।
20,000 টাকা হয়, তাহলে আপনাদের জন্য থাকছে রয়েছে আপনাদের জন্য, যেখানে প্রত্যেকটা স্টলসে রয়েছে ইনোভেটিভ প্রোডাক্ট, শুধুমাত্র কলকাতা নয়।
টপ রয়েছে, এটাও সুন্দর ওয়ান পিস, এটাও সুন্দর। এই 800। এটা স্কার্ট হলো, আর এটা হলো টপটা মোডাল সিল্কের। দাম কত বলছে? হ্যাঁ, কালারটা তো খুবই সুন্দর। 1200। শাড়ি ফ্রি, তাই তো?
2000 টাকার শপিং বা তার ওপরে শপিং করে, তো সেক্ষেত্রে আরও একটা শাড়ি গিফট পাবে। আর ওইখানে সেল বক্স আছে একটা 500, দুটো 900। এছাড়া তো অল ওভার প্রচুর ডিসকাউন্ট থাকছে।
একটা 500 দুটো 900, মানে এই চেয়ার এখানে যে কটা আছে একটা 500
হ্যাঁ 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 হ্যাঁ, পিওর সিল্ক রেপ্লিকা।
রেপ্লিকা না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে পেয়ে যাবে এই শাড়িগুলো একটা 500 দুটো 900।
এগুলো খাড্ডি,
এটা কিসের রেপ্লিকা?
পিওর সিল্কের রেপ্লিকা।
রেপ্লিকা।
হ্যাঁ না, এটা ওপেন বর্ডার।
ওপেন বর্ডার 1350। আমার কাছে পুজোয় প্রচুর কিছু নতুন আছে, জিমিচু নতুন আছে।
এইটা জিমিচু, জিমিচুটার কি দাম আছে?
1500।
1500। আর কি নতুন উঠেছে? এই ট্যাক্সি শাড়ি?
হ্যাঁ,
ট্যাক্সি শাড়ি। হ্যাঁ,
এইখানে আছে এগুলো, এগুলো মুগা আছে, এদিকে ফ্রেন্ডি আছে,
ক্যামেরা কলকাতা, ফ্রেন্ডি আছে। ফ্রেন্ডির কি দাম আছে?
900-র মধ্যে।
900-র মধ্যে। হ্যাঁ, খাড্ডি। ও open border,
open border.
কি দাম আছে এগুলো?
750।
খুব সফট। এটা কি দাম আছে?
1350।
1350 with BP.
With BP, with BP. আচ্ছা, এই কলকাতাটা একটা নতুন, না এটায় পাড় আছে, ওটায় পাড় ছাড়া, ওটা এক্সট্রা সুতোর পাড় বসানো আছে। কোনটা? এটা ব্লাউজ পিস। এগুলো একদম
হ্যাঁ, এটাতে taxi plus Kolkata.
Taxi plus Kolkata.
এটা না, তুই আমার
এদিকে রয়েছে কিছু খাবারের স্টল, জিভে জল, যা যা পাওয়া যায়, স্ন্যাক্স, চা, মোমো, নানা রকমের বেভারেজ। এটার কি দাম আছে? 180। এই যে খোপায় বাঁধার এগুলো। আর এগুলো একটা করে সিঙ্গেল না, এগুলো অনেকগুলো আছে,
পাঁচটা করে ফ্রি,
5টা করে স্ট্রিপ রয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি দাম আছে বড়টার? 250।
খুলে পড়লে কোনো ছিঁড়ে যাওয়া বা কোনো রকম
অসুবিধে নেই, এগুলো ওয়াশেবল, নোংরা হয়ে গেলে। অ্যাকচুয়ালি গলা কি দাম আছে এগুলোর? 350। এই পাখাটা 350 করে এখানে যা দেখতে পাচ্ছ। ইয়েস, পেয়ে যাবে 1950 টাকা করে। হ্যাঁ, এইটা কি দাম আছে এটা? 1250 হাকোবার মধ্যে।
এক্সট্রা মার্জিন দেওয়া একটা।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। ও হ্যাঁ, এই মেলাটা কোথায় হচ্ছে সেটা বলে দিই।
এই হলো ইন্দিরা ময়দান, দমদমের এই ইন্দিরা ময়দান তো অনেকেই এর মধ্যে চিনে গেছো বা চেনো। তো এইটা হলো এইদিকে দমদম স্টেশন, দমদম স্টেশন থেকে নাগের বাজার বা ছাতাকলের দিকে হেঁটে 3 থেকে 4 মিনিটে চলে এলেই বাঁহাতে পড়বে ইন্দিরা ময়দান। আর এই দিকটা হলো ছাতাকল বা নাগের বাজার। এদিক থেকেও যদি আসো কেউ নাগের বাজার থেকে, তাহলে অটোতে বাসে চলে আসতে পারো, যার যেরকম ডিস্টেন্স। আর যদি কেউ মেট্রোতে আসতে চাও, মেট্রোতে দমদম বা ওপেন ধরলে দমদম স্টেশনে নেমে হাঁটা পথে 3 থেকে 4 মিনিটে পৌঁছে যাবে এই ইন্দিরা ময়দানে। এই যেহেতু সামনে পুজো, আর পুজোর কেনাকাটা করবো আমরা সবাই, সেই জন্য এই এক্সিবিশনের নাম দেওয়া হয়েছে দেবী। এই হলো দেবী। আর এটা চলছে হলো 4 থেকে 7 সেপ্টেম্বর পর্যন্ত, 12:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত।